স্লাইস করবেন, এরপরে আপনি স্লাইস গুলোকে একসাথে নিয়ে দাগ ক্রস করে কাটবেন। আলু দিয়ে কাটবেন চিপস হবে, গাজর কাটবেন ব্ল্যাক, আপেল দিয়ে কাটবেন আরো সুন্দর। আলু থেকে ফ্রেঞ্চ ফ্রাই সুন্দর একটা আইটেম হবে।
কিছুক্ষণের মধ্যেই প্রচারিত হবে সালাতুল মাগরিবের আজান।
চারো পাশে চারো সাইডে ডিজাইন, পাস্তা আলাদা 150 ফ্রি থাকবে, সাথে এটা থাকবে।
আজান এবং নামাজের বিরতির জন্য সকল প্রকার মাইক, সাউন্ড বক্স, স্পিকার বন্ধ রাখার জন্য অনুরোধ করছি।
যে কোনো রাউন্ড সবজি ফার্স্ট টাইম কাট দিবেন, ভি হবে, ম্যাচিং করবেন ডাব্লিউ।
কিছুক্ষণের মধ্যেই প্রচারিত হবে সালাতুল মাগরিবের আজান।
এটা আপনার ম্যাচিং করে করে কাট দিতে হবে।
নামাজের বিরতির জন্য সকল প্রকার মাইক, সাউন্ড সিস্টেম, স্পিকার বন্ধ রাখার জন্য অনুরোধ করছি।
আপেল, অরেঞ্জ, মালটা, টমেটো, পেয়ারা, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু। অনিটনি শেপ করবেন, ঢাকনা খুলে যাবে, লিলি শাপলা ফুল হবে। সালাদের জন্য আর গেস্ট পরিবেশন করার জন্য like a flower. Single price হবে 100, এটাও ফ্রি পাবেন। অল সেট হচ্ছে মাত্র 500, 500।
কত টাকা যাবে আজকে?
এটা আমাদের last to first fix price, শুরু থেকে শেষ দিন পর্যন্ত।
400 টাকা।
না আঙ্কেল, এটা আমাদের সবার জন্য একই রকম প্রাইস। 10 টাকা কম বলে চলে।